তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচারের অংশ হিসেবে ঢাকা সতেরো গুলশান বনানীর মাটি মা মানুষের নেতা বিশিষ্ট শিল্পপতি এবং ঢাকা সতেরো আসনের কান্ডারি জনাব জামাল কামাল মোল্লা চোদ্দ নম্বর ভাসানটেক হয়ে ইসিবি চত্বর পর্যন্ত লিফলেট বিতরণ করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারি মাসের মধ্যেই যে নির্বাচন দিতে চেয়েছেন, আমরা চাই ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে। এ সময় তিনি আরো বলেন, আসন্ন নির্বাচনে আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে দেশের দায়িত্ব ভার দেন, তাহলে জনাব তারেক রহমান এই একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন। একটি নতুন দল এনসিপি এখন চাঁদাবাজি দল হিসেবে পরিচিতি লাভ করেছে। তোমরা ছোট শিশু বিএনপির শীর্ষস্থানের নেতৃবৃন্দের সম্পর্কে যে বাজে মন্তব্য করেছ, তাই আমরা বলতে চাই তোমরা এভাবে বাজে মন্তব্য করলে বিএনপি ঘরে বসে থাকবে না। তোমরা শিষ্টাচার শেখো, তারপর রাজনীতি করো। আগামী নির্বাচনে মা বোনদের এবং সকল নেতাকর্মীদের বলছি, আপনারা এখন আর ঘরে বসে থাকবেন না, সবাই যার যার অবস্থান থেকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে ঢাকা সতেরো আসন বিপুল ভোটে জয়লাভ করে তুলে দেব ইনশাআল্লাহ। এবং এভাবে সারা বাংলাদেশে নির্বাচনে বিএনপি জয়লাভ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের নেতৃত্ব দেবেন। এরপর রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ শুরু করে মিরপুর চোদ্দ, ভাসানটেক ও ইসিবি চত্বর যে তা শেষ হয়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ এই একত্রিশ দফা সংস্কারের প্রচারণার আয়োজন অনুষ্ঠান হয় ভাসানটেক থানার সম্মানিত সভাপতি এবং আজকের সভার সভাপতি আমাদের প্রিয় কাদির ভাই উপস্থিত আছেন। গুলশান থানা, বনানী থানা, ক্যান্টনমেন্ট থানা, ভাসানটেক থানার সকল সম্মানিত সভাপতি, সেক্রেটারি, অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি, মহিলা দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, মৎস্যজীবী দল, অঙ্গ সংগঠন, যুব দল, সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি তিতুমীর কলেজকে এবং আমাদের প্রিয় আরিফকে। আমাদের আজকে বক্তব্য দিতে পারেনি, সময় সংক্ষিপ্ত পরে আসছে, এই জন্যে প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আমরা বিগত সতেরোটি বছর রাস্তায় থেকে আন্দোলন সংগ্রাম করেছিলাম ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে বিদায় করার জন্যে। আমাদের সেই আন্দোলনের ধারাবাহিকতায় চব্বিশে জুলাইয়ে পুরো ভিত্তিক আন্দোলনের আমাদের সাথে শরিক হয়ে বাংলাদেশের আপামর জনগণ সকলে মিলে, বিএনপি পরিবার সকলে মিলে আমরা শেখ হাসিনাকে বিদায় করেছি। আমাদের আন্দোলন ছিল একটি নির্বাচন, একটি ভোট। আঠারোটি বছর বাংলাদেশে ভোটের কোনো রাজনীতি ছিল না, আঠারোটি বছর মানুষ কোনো ভোট দিতে পারেনি। তাই শেখ হাসিনা বিদায়ের পরে বাংলার মানুষ এখন একটি দাবি শুধু, ভোট, ভোট কবে হবে? মানুষের সকলের দাবি, তার একটি ভোট চায়। তাই বর্তমান সরকার সমস্ত কিছু শেষে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে আলোচনা সাপেক্ষে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে দিন নির্ধারিত করেছে। আমরা আশা করি ফেব্রুয়ারি ফার্স্ট তারিখে নির্বাচন হবে। আপনারা জানেন বর্তমান একটি নতুন দল বাংলাদেশের সরকারের সহযোগিতায় সৃষ্টি হয়েছিল, এনসিপি, ন্যাশনাল চাঁদাবাজি পার্টি। এনসিপি বর্তমানে বাংলাদেশ ন্যাশনাল চাঁদাবাজি পার্টি হিসেবে পরিচিত হয়েছে, তাই না ভাইরা? এই চাঁদাবাজি পার্টির দু একজন নেতা এমন অশ্লীল ভাষায় সিনিয়র নেতৃবৃন্দকে কথা বলে, মিস্টার পাটোয়ারি ভাষা শিখেন, রাজনীতির শিষ্টাচার শিখুন, তারপরে বক্তৃতা দিন। আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, বিএনপি পরিবার কাউকে নিয়ে অশ্লীল ভাষায় যদি কোনো কথা বলেন, আপনাকে কিন্তু ছেড়ে ছাড়া হবে না। আমরা বা জানি আপনি বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে বাচ্চাদের মতনই থাকুন, বড়দের মতন ভাব নিয়েন না। আপনি বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে কথা বলেন, আপনি কাউকে নিয়ে কথা বলতে ছাড়েন না। আপনি কে? এক বছর আগে আপনি পরিচয় কি ছিল? টিউশনি করে চলছেন আর গাড়ি চালান, মার্সিডিজে চলেন, কোথায় পাইলেন টাকা? এখন আপনাকে বলতে চাই, সামনে নির্বাচন, নির্বাচনের দিকে সবাই ঝুঁকে পড়ুন, তাই না ভাইরা? আমরা সামনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। প্রত্যেকটি মা বোন ভাই বোন সবার ঘরে যায় ভোট চান, তারেক রহমান সাহেবের সালাম পৌঁছাবেন, আমাদের ধানের শীষে ভোট দেওয়ার জন্য সকলকে অনুরোধ করবেন, তাই না ভাইরা? আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য সতেরো বছর বেকুল হয়ে আছি। আমরা উন্মাদের মতো রাস্তায় ছিলাম, আমাদের উপরে টিয়ার সেল বর্ষণ করেছে, গ্রেনেড বর্ষণ করেছে, গুলি বর্ষণ করেছে। আমরা শুধু রাজপথ ছাড়িনি কেন? শুধু ভোটের জন্য, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য। আমরা বিএনপি পরিবার প্রতিজ্ঞাবদ্ধ, আমরা গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ঢেলে সাজাবে। একত্রিশ দফার মাধ্যমে নতুন একটি বাংলাদেশ তারেক রহমান সাহেব উপহার দেবে বাংলাদেশকে। যে বাংলাদেশে থাকবে না দুর্নীতি, যে বাংলাদেশে থাকবে আইনের শাসন, যে বাংলাদেশে থাকবে ন্যায়, কোনো প্রতিহিংসা থাকবে না।
তারেক রহমান একটি কথা বলে, রাজনীতি করব নো প্রতিহিংসা, দেশ গড়ব, দেশকে ঢেলে সাজাবো। তাই আমরা সকলে ভাই প্রতিজ্ঞাবদ্ধ করি, আমাদের নামে আমাদের পিছনে স্বৈরা শাসকের লোকজন আছে, এনসিপির লোকজন আছে, জামাতের লোকজন আছে আমাদের বদনাম করার জন্য। আপনারা হুঁশিয়ার থাকবেন, সাবধান থাকবেন, কোন রকম অন্যায় কাজ করা যাবে না, বদনামের ভাগ নেওয়া যাবে না। আমাদের প্রিয় নেতার নির্দেশ। প্রিয় ভাইয়েরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা বিগত দিনগুলো এভাবে রাস্তায় ছিলেন, আমি জানি ইনশাআল্লাহ ছিলেন না। আমরা রাস্তায় থাকবো নির্বাচনের দিন পর্যন্ত ইনশাআল্লাহ। প্রতিজ্ঞা। বাংলাদেশের মাটিতে আমরা বাংলাদেশের মাটিতে আমরা স্বৈরা শাসককে বিতাড়িত করেছি। বর্তমান অনির্বাচিত তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনে জয়যুক্ত হয়ে নতুন বাংলাদেশ গড়ব তারেক রহমানের হাতে। সকল একমত? তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। আমরা সকল এখন সুশৃঙ্খল ভাবে আমাদের লিফলেট বিলি প্রোগ্রাম র্যালি শুরু করব। আপনারা সকলেই সুসংগঠিতভাবে শৃঙ্খলভাবে মুরব্বীদেরকে আগে দিয়ে আপনারা একসাথে আমরা চলবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আমি ঠিক ইসিবি চত্বর পর্যন্ত যাব। ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
লিফলেট বিতরণ কর্মসূচিতে সভাপতিত্ব করেন হাজী আব্দুল কাদের, ভাসানটেক বিএনপি। এছাড়াও গুলশান থানা, বনানী থানার আহ্বায়কগণ যথাক্রমে এস এ মামুন ও মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়কগণ ও স্থানীয় নেতৃবৃন্দ সহ মহিলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।